সংগ্রামী মহাসচিব ইসলাম আলমগীর স্যারকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে। আপনারা জানেন যে অন্যান্য দল এবং অঙ্গ সংগঠনের মতো কিন্তু বিএনপির দলীয় কার্যালয়েও কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত, অর্থাৎ সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু ত্রাণ কার্যক্রম কর্মসূচি চলছে। আপনারা জানেন যে সারা দেশে যে বন্যা পরিস্থিতির ভয়াবহ অবস্থা, অর্থাৎ কয়েকটি জেলার প্রায় ছেচল্লিশ লক্ষ মানুষ কিন্তু পানিবন্দী। তো এই মানুষকে সহায়তার জন্য কিন্তু বিভিন্ন সাধারণ মানুষ থেকে শুরু করে অনেকেই কিন্তু এগিয়ে এসেছেন এবং এরই ধারাবাহিকতায় আমরা কিন্তু দেখেছি যে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপিও কিন্তু এই কার্যক্রমে অংশ নিয়েছেন। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত বিএনপির এই কেন্দ্রীয় নয়াপল্টন কার্যালয়ে কিন্তু ত্রাণ কার্যক্রম কর্মসূচি চলছে। এখানে এসে কিন্তু বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী সমর্থক অনেকেই কিন্তু ত্রাণ পৌঁছে দিয়ে যাচ্ছেন। আমরা সকাল থেকে দেখেছি নগদ অর্থ, শুকনো খাবার, চাল, ডাল, তেল এবং শিশু খাদ্য, ডায়াপার থেকে শুরু করে প্রতিটি জিনিস কিন্তু যে যার সাধ্যমতো এখানে এসে পৌঁছে দিয়ে যাচ্ছে। এই বন্যার কারণে কিন্তু সারা দেশে যে বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতির কারণে কিন্তু বিএনপির যে ছেচল্লিশতম যে প্রতিষ্ঠা বার্ষিকী রয়েছে, প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিও কিন্তু প্রত্যাহার করা হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ভেতরে ত্রাণ কার্যক্রমের যে সরাসরি অবস্থা এবং কি পরিমাণ ত্রাণ উঠছে এবং বিএনপির আসলে এটা কর্মসূচি কি বা কি লক্ষ্য নিয়ে তারা কাজ করছে, এগুলো আমরা আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব।
সংগ্রহ কেন্দ্রে ইতিমধ্যে দান করেছেন। আমরা এর সাথে আরো দেখতে পাচ্ছি Bangladesh এর সকল শ্রেণী পেশা স্তরের মানুষজন এক অভূতপূর্ব সাড়া দিচ্ছেন। Bangladesh এর বিভিন্ন জেলা উপজেলা বিএনপি নেতৃবৃন্দ তাদের পক্ষ থেকে তাদের সামর্থ্য অনুযায়ী এখানে ত্রাণ দান করে যাচ্ছেন, ত্রাণ দান করে যাচ্ছেন। আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন পেশাজীবী আমাদের বিভিন্ন পেশাজীবী গোষ্ঠীর বিভিন্ন অন্যান্য সংগ্রহকৃত ত্রাণ প্রতিদিন নিয়মিতভাবে ট্রাকে করে বন্যা অবহেলিত অঞ্চলে পৌঁছে যায় এই কেন্দ্রীয় ত্রাণ সংগ্রহ কেন্দ্রের কার্যক্রমে।
আমরা প্রতি পরিবারের জন্য চাল, তারপরে আপনার ডাল, তারপরে তেল, তারপরে আপনার বিশুদ্ধ পানি, তারপরে চিরা, মুড়ি, গুড়, খেজুর, বিস্কিট এবং ঔষধ, পর্যাপ্ত পরিমাণ ঔষধ আমরা প্রত্যেক জেলায় আমাদের মেডিকেল টিম, দেব এবং জিয়াউর রহমান ফাউন্ডেশন এবং স্থানীয় চিকিৎসকদের সহযোগিতায় মেডিকেল টিম চলমান রয়েছে। তাদের জন্য আমরা ওষুধ এখান থেকে সংগ্রহ করেছি এবং সরবরাহ করেছি করছি। কাজেই এটি প্রায় দশ কোটি টাকার বেশি ত্রাণ দলীয়ভাবে আমাদের পক্ষ থেকে ইতিমধ্যেই বিতরণ করা হয়েছে। মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চাঁদপুরের একটি অংশ ইদানিংকালে প্লাবিত হচ্ছে, আর হচ্ছে কুমিল্লার দক্ষিণাঞ্চল। ত্রাণ সমন্বয়ের জন্য কমিটি আছে, সেই কমিটির সকল সদস্যরা দিন রাত পরিশ্রম করছেন। আমাদের দলের স্থানীয় এবং কেন্দ্রীয় স্থায়ী কমিটি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নির্বাহী কমিটির সম্মানিত কর্মকর্তা এবং সদস্যগণ দায়িত্ব পালন করছে। কাজে এটি একটি স্বতঃস্ফূর্ত ব্যাপক উৎসাহ নিয়ে আমাদের সেই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর কার্যক্রম, এটি বিএনপি সবসময় জনগণের দল, জনগণের পাশে থাকে। এবারও বিএনপি সেটা প্রমাণ করছে যে মানুষের দুঃখ দুর্দশায় বিএনপি জনগণের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তো পরবর্তী তবে পুনর্বাসন, অর্থাৎ কারো গৃহ ভেঙে গেছে, বাড়িঘর ভেঙে গেছে, কারো গবাদি পশু ভাসিয়ে নিয়ে গেছে, কারো আপনার যেই ক্ষেতের মধ্যে যে সমস্ত শাকসবজি করবে, ধান চাল পাট শস্য উৎপাদন করবে, সেগুলোর বীজ পাওয়া যাবে না।
জি,
অর্থাৎ পুনর্বাসনের যে বিষয়টি সেটি আমাদের মাথায় রয়েছে। সেজন্য আমরা খাদ্যদ্রব্য পাশাপাশি নগদ অর্থ সহযোগিতা করার জন্য আমরা এলাকা ভিত্তিক প্রস্তুতি নিচ্ছে আমাদের দল।
প্রতিটি দল মত নির্বিশেষে এভাবে প্রতিটি মানুষ যদি আসলে বন্যার্তদের পাশে দাঁড়ায়, এভাবে সাহায্য করতে এগিয়ে আসে, আমরা যেভাবে দেখছি গত কয়েকদিন ধরে যে সাধারণ প্রতিটি মানুষ বিভিন্ন পর্যায়ে ধর্ম, পেশা, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষ যেভাবে বন্যার্তদের সহায়তায় এগিয়ে আসছেন, এভাবে যদি প্রতিদিন আমরা বন্যার্তদের সহায়তায় এগিয়ে আসি, তাদের কথাটা চিন্তা করি, একটা বার তাদের কষ্টটা লাঘব করার চেষ্টা করি, তাহলে এই বন্যা পরিস্থিতি এবং দেশের এই দুর্যোগ আমরা খুব সহজেই কাটিয়ে উঠতে পারবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস। বাপ্পি খান, বিজনেস বাংলাদেশ, নয়াপল্টন, ঢাকা।